আজ আমি আপনাদের বাড়িতে শিবরাত্রি পালনের বেশ কিছু বিষয় সম্পর্কে বলবো। আপনারা যদি নিয়ম মেনে শিবরাত্রি পালন করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখুন। এই নিয়ম মতে প্রত্যেকে, আমরা দীক্ষিত হই বা অদীক্ষিত হই, সর্বসাধারণ সবাই এই পদ্ধতিতে, এবং এটা শাস্ত্রসম্মত পদ্ধতি, এই পদ্ধতিতে আপনারা সবাই শিবরাত্রি পালন করে মহাদেবের কৃপা লাভ করতে পারবেন। এইভাবে শিবরাত্রি পালনে আপনার বেশি খরচ হবে না, বা কোনো মন্দিরে ছুটতে হবে না, বা কোনো পুরোহিত ডাকতে হবে না। পুরো জিনিসটাই হবে শাস্ত্র অনুযায়ী। এবং আপনি যদি এইভাবে সব পালন করতে পারেন এবং এই বিষয়গুলি মানতে পারেন তাহলে বাবা আশুতোষ অবশ্যই তুষ্ট হবে, এতে কোনো সন্দেহ নেই। তাহলে আসুন বিষয়গুলি জেনে নেওয়া যাক। প্রথমত, বাড়িতে শিবলিঙ্গ থাকলে তা অবশ্যই কালো পাথরের শিবলিঙ্গ হতে হবে। সাদা বা শ্বেতলিঙ্গ গৃহের পূজ্য নয়, তা শ্মশানের পূজ্য। এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। শিবলিঙ্গ যদি প্রাকৃতিক শিবলিঙ্গ হয় তাহলে খুবই ভালো, কারণ প্রাকৃতিক শিবলিঙ্গে মহাদেব সর্বদা অবস্থান করেন। তাই এই ধরনের শিবলিঙ্গ প্রতিষ্ঠা করার প্রয়োজন পড়ে না, বাড়িতে এনে বসিয়ে পূজা করলেই হয়। বানলিঙ্গ বা নর্মদেশ্বর হলো এই ধরনের প্রাকৃতিক শিবলিঙ্গ যা নর্মদা নদীতে পাওয়া যায়। কৃত্রিম শিবলিঙ্গ যথা পাথরের শিবলিঙ্গ, পারদলিঙ্গ, স্বর্ণলিঙ্গ যা মানুষের তৈরি, তা রীতিমতো ঘটা করে প্রতিষ্ঠা করে তবেই নিত্য সেবা ও শিবরাত্রি পালন করতে হয়। সাধারণ মানুষের যেটা সম্ভব হবে সেটাই করবেন। তাও যদি সেটা সম্ভব না হয়, যদি সেই ধরনের শিবলিঙ্গ বাড়িতে না থাকে, তাহলে বাড়িতে যে শিবলিঙ্গ আছে তাতেই শিবরাত্রি পালন করুন। ভক্তি শ্রদ্ধা থাকলে সমস্ত বস্তুই শিবময় হয়ে যায়, সন্দেহ নেই। আর যদি একান্ত মন চায় তাহলে কোনো মন্দিরে গিয়েও চার প্রহরে চারবার জল ঢালতে পারেন। দ্বিতীয়ত, শিবলিঙ্গ সবসময় চেষ্টা করুন কাঁসার পাত্রে বসাতে, একান্ত না হলে তামার পাত্রে বসিয়েও পূজা করতে পারেন। শিবলিঙ্গের যোনি সর্বদা উত্তর মুখে রাখুন এবং নিজে দক্ষিণমুখী হয়ে পূজা করুন। শিবরাত্রির পুজোয় কোনো আড়ম্বরের দরকার পড়ে না। সামান্য কিছু উপাচার জোগাড় করে নিন, তাতেই শিব পুজো বা শিবরাত্রি পালন হয়ে যাবে। যথা বিল্লপত্র, আকন্দ ফুল ও ফল, ধুতরা ফুল, ধুতরা ফল, দূর্বা, কিছু গোটা ফল, মধু, দুধ, ঘি, দই, সিদ্ধি, ধূপকাঠি, দীপ ইত্যাদি। এই কটা জিনিসেই শিবরাত্রি পালন হয়ে যায়।
শিবরাত্রি পূজার দুটি মূল বিষয় হল সংযম এবং রাত্রি জাগরণ। নির্জলা উপবাস করাই শিবরাত্রি ব্রত পালনের জন্য বিধেয়। আপনারা সকলেই সেই ব্যাধের গল্প জানেন যিনি প্রথম শিবরাত্রি পালন করেছিলেন। উনি সারাদিন সারা রাত উপবাস পালন করেছিলেন এবং রাত্রি জাগরণ করে চার প্রহরে শিবলিঙ্গে বিল্লপত্র ও জল নিবেদন করেছিলেন। যদিও সেই উপবাস বা পুজো কোনোটাই ওনার জ্ঞানে করা হয়নি, কিন্তু তাতেই মহাদেব তুষ্ট হন। তাই কিছু জোগাড় করতে না পারলেও আপনি শুধু বেলপাতা ও জল দিয়ে সারা রাত চার প্রহরে শিবলিঙ্গের পূজা করুন, তাতেই যথেষ্ট। সারাদিন সারা রাত উপোস করে থাকুন এবং পরের দিন সূর্যোদয় হলে ব্রতকথা শুনে উপবাস ভঙ্গ করে পারণকাল পালন করুন। পারণকালে কোনো আমিষ বস্তু খাবেন না, নিরামিষ জিনিস, লুচি পরোটা আপনারা খেতে পারেন, ভাতটাও বাদ দিতে পারেন। এই দিন ভাত খাওয়াটাও চলে না পারণকাল, মানে চতুর্দশী থাকার সময় পর্যন্ত। পরের দিনও নিদ্রা বা দিবানিদ্রায় যাবেন না, সূর্য অস্ত গেলে তবেই নিদ্রায় যান। ভক্তি ভরে এই পূজা উপবাস পালন করবেন। কোনো রকম ভোগ বা আসক্তিতে ওই দিন আকৃষ্ট হবেন না। ব্রতের আগের দিন হবিষান্ন বা নিরামিষ ভোজন করবেন। শিবের পঞ্চাক্ষর মন্ত্রে সবার অধিকার আছে। দীক্ষিত বা অদীক্ষিত সবাই এই মন্ত্র জপ বা এই মন্ত্র দিয়ে পূজা করতে পারেন। তাই চার প্রহর পুজো করার সময় কোনো মন্ত্র না জানা থাকলেও মনে মনে শুধু নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করতে থাকুন এবং ভক্তি সহকারে পুজো করুন। যদি কিছু উপাচার জোগাড় করে পালন করার ইচ্ছে হয় তাহলে প্রথম প্রহরে দুধ, দ্বিতীয় প্রহরে দই, তৃতীয় প্রহরে ঘি এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে শিবলিঙ্গের অভিষেক করান এবং প্রতি প্রহরেই উল্লিখিত বস্তুগুলো দ্বারা অভিষেক করানোর পর গঙ্গা জল বা যে কোনো জল দিয়ে শিবলিঙ্গ স্নান করিয়ে বেলপাতা, ফুল, ফল নিবেদন করুন এবং ধূপ দ্বীপ জ্বালিয়ে বাবার আরতি করুন। চতুর্থ প্রহরের পুজো ব্রহ্ম মুহূর্তের আগেই শেষ করে ফেলবেন। এইভাবে আপনারা সবাই কোনো রকম আড়ম্বর বা জোগাড় ছাড়াই খুব সহজে শিবরাত্রি ব্রত শাস্ত্র অনুযায়ী পালন করতে পারেন। আশা করি এই ভিডিওটি আপনাদের সকলের খুব কাজে আসবে এবং সকলেই উপকৃত হবেন। জয় মহাদেব, জয় শিব শম্ভু।